একজন মানুষ ভালো নাকি মন্দ এটি বিবেচনা করতে হবে সে আমানতদার কিনা, সে ন্যায়পরায়ণ কিনা, তার মধ্যে সততা আছে কিনা, সে সত্যবাদী কিনা এবং তার আদব আখলাক ভালো কিনা, উত্তম কিনা, সুন্দর কিনা। যখন ছাত্র আন্দোলন হয় তখন আবু সাইদকে যে গুলি করে হত্যা করে তার মুখে লম্বা লম্বা দাড়ি ছিল। শাহবাগীরা যখন আন্দোলন করে,
বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Message of islam কর্তৃক পরিচালিত বিষয়ভিত্তিক আলোচনার প্রথম পর্ব। শুরুতেই মহান আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে লালন পালন করছেন, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি প্রিয় নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয়বস্তু হলো একজন মানুষ ভালো নাকি মন্দ এটি বিবেচনা করবেন কি দিয়ে? প্রিয় উপস্থিতি, একজন মানুষ ভালো নাকি মন্দ এটি বিবেচনা করতে হবে সে আমানতদার কিনা, সে ন্যায়পরায়ণ কিনা, তার মধ্যে সততা আছে কিনা, সে সত্যবাদী কিনা এবং তার আদব আখলাক ভালো কিনা, উত্তম কিনা, সুন্দর কিনা। এসব বিষয়াবলী দিয়ে একজন মানুষের ভালো ও মন্দের পার্থক্য করতে হয়। কিন্তু আমরা আমাদের দেশের মানুষ মুসলমানরা একজন মানুষের ভালো মন্দের পার্থক্যটা করে বসে অন্য কিছু দিয়ে। তারা মনে করে একজন নামাজি মানেই সে ভালো মানুষ, একজন রোজাদার মানেই সে ভালো মানুষ, একজন তসবি তাহলিল জিকির আজগার করা মানুষ নিঃসন্দেহে ভালো। এটা আমাদের দেশের মানুষ মনে করে থাকে। প্রিয় উপস্থিতি, এজন্যই দেখবেন ধোকায় পড়ে অধিকাংশ সময়। অথচ আপনারা যদি লক্ষ্য করে থাকেন, যখন ছাত্র আন্দোলন হয় তখন আবু সাইদকে যে গুলি করে হত্যা করে তার মুখে লম্বা লম্বা দাড়ি ছিল। এরপরে আপনি দেখবেন শাহবাগীরা যখন আন্দোলন করে, বিভিন্ন আলেমদের ফাঁসির দাবি নিয়ে মাঠে নামে, তখন একজন আলেম সেখানে গিয়েছে এবং আলেমদের নাম ধরে ধরে ফাঁসির দাবি করেছে। সেখানে গিয়ে তিনি বলেছেন, এটা আমাদের প্রত্যাশা না, বরং এটা আমাদের স্পৃহা।
আমি ফরিদউদ্দিন মাসুদ, সুলাইকা ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা।
মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসি চেয়েছেন, নিজামী সাহেবের ফাঁসি চেয়েছেন, গোলাম আজমের ফাঁসি চেয়েছেন। আলেম সম্পর্কে শোনা যায় বা শোনা গেছে তিনি নাকি অনেক নামাজ কালাম পড়েন, তিনি রোজা করেন, তসবি তাহলিল এবং জিকির আজগার করেন। প্রিয় উপস্থিতি, যদি আপনি মনে করেন একজন মানুষের ভালো ও মন্দের মানদণ্ড নামাজ রোজা, তাহলে তো সে ভালো মানুষ। যদি আপনি মনে করেন দাড়ি টুপি জুব্বা একজন মানুষের ভালো ও মন্দ হওয়ার মানদণ্ড, তাহলে বহু খারাপ মানুষ আমাদের সমাজে ভালো বলে বিবেচিত হবে। এজন্য আসুন আমরা সঠিক পদ্ধতি শিখি, আসলে ভালো ও মন্দের পার্থক্যটা করতে হয় কি দিয়ে সেটা জানি। প্রিয় উপস্থিতি, একজন মানুষ ভালো নাকি মন্দ এটা বিবেচনা করার জন্য আমি শুরুর দিকে যে কথাগুলি বললাম, সে আমানতদার কিনা, সে ন্যায়পরায়ণ কিনা, তার মধ্যে সততা আছে কিনা, সে সত্যবাদী কিনা, তার আদব আখলাক উত্তম কিনা, এসব কিছু দেখার মাধ্যমে আপনি এই সিদ্ধান্তে আসতে পারবেন যে সে ভালো নাকি খারাপ। যদি আপনি দাড়ি টুপি জুব্বা দেখেন, বোরকা দেখেন, নামাজ রোজা হজ যাকাত এগুলো দেখেন, তাহলে আপনি ধোকার মধ্যে পড়বেন। কারণ বহু রোজাদার আছে, বহু সায়েম আছে যারা রোজা রাখে, এমনকি নফল সিয়াম পালন করে, সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখে, অথচ সে সুদের সাথে জড়িত, কোনো কাজ কাম না করে ব্যাংকে কিছু টাকা রেখেছে এবং সেখান থেকে যে সুদ আসে সে সুদ উত্তোলন করে আর সংসার চালায়, জীবিকা নির্বাহ করে। প্রিয় উপস্থিতি, এজন্য মনে রাখবেন একজন মানুষের ভালো ও মন্দ হওয়ার মানদণ্ড কখনোই নামাজ নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের উপরে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় মানুষের উপরে আসবে যেই সময়ে ইয়াজতামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মসজিদ ভর্তি মানুষ হবে, মসজিদে মানুষ মানুষ আটবে না, এই পরিমাণ মানুষের জমায়াত হবে, কিন্তু লাইসা ফীহিম মুমিন, কেউ ইমানদার থাকবে না। এজন্য আসুন, সালাত আদায় করলেই যে একজন মানুষ ভালো হয় এই চিন্তা থেকে বেরিয়ে আসুন। কারো গায়ে জুব্বা, কারো মুখে দাড়ি থাকলেই যে মানুষটা ভালো, এই চিন্তা থেকে বেরিয়ে আসুন। আপনারা লক্ষ্য করলেই দেখবেন সমাজে বহু মানুষের লম্বা লম্বা দাড়ি, এরপরেও সিগারেট পান করতেছে, এরপরে নেশাদার দ্রব্য সে দ্বিধার সে তার মুখের মধ্যে দিচ্ছে। প্রিয় উপস্থিতি, এজন্য অবশ্যই আমরা ভালো মন্দের পার্থক্যটা করব। আমি শুরুর দিকে যে কথাগুলি বলেছি এগুলোর মাধ্যমে। কখনোই আমরা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর মাধ্যমে বিচার করব না মানুষটা ভালো নাকি মন্দ, কারণ এগুলো ফরজ দায়িত্ব, এগুলো প্রত্যেকটা মুসলমানকে পালন করতে হবে। একজন পাপী গুনাহগারকেও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যদি তার সামর্থ্য থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে, তার সামর্থ্য থাকলে তাকে হজ করতে হবে, রমজানে সিয়াম পালন করতে হবে। কিন্তু কেউ যদি আসলেই মানুষ হিসেবে অনেক ভালো হতে চায় তাহলে তাকে আমানতদার হতে হবে, তাকে সত্যবাদী হতে হবে, তাকে ন্যায়পরায়ণ হতে হবে, তার আদব আখলাকে সৌন্দর্যতা আনতে হবে। তাই আসুন আমরা একজন মানুষ ভালো নাকি খারাপ এটি বিচার করার জন্য এর মানদণ্ড হিসেবে দাঁড় করাই। আমি শুরুতেই যে বিষয়গুলি বলেছি এগুলোকে অবশ্যই কখনোই আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, জুব্বা এগুলোকে মানদণ্ড বানাবো না। এগুলোকে মানদণ্ড বানালে আপনারা ধোকায় পতিত হবেন। তখন একটা সময় আপনারা এই সকল জিনিসের প্রতি যে সুধারণা, ভালোবাসা রয়েছে, ভক্তি রয়েছে, এগুলো উঠে যাবে। কারণ আমরা স্বাভাবিকভাবেই দেখেছি বোরকা পরে অনেক মহিলাকে ইয়াবা ট্যাবলেট বাইরের দেশ থেকে আমাদের দেশে নিয়ে আসতে। এছাড়াও আমরা বহু নামাজিকে দেখেছি যারা নামাজ পড়তে এসে মানুষের জুতা, স্যান্ডেল চুরি করে নিয়ে গেছে। এজন্য অবশ্যই এইগুলো থেকে বেঁচে থাকতে হবে, এভাবে বিচার করা থেকে বেঁচে থাকতে হবে। আমরা সঠিক পদ্ধতিতে মানুষের ভালো ও মন্দ হওয়ার পার্থক্যটা করব। প্রিয় উপস্থিতি, আজকে এ পর্যন্তই। সকলের জন্য দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সুস্থ রাখুন, আমাদের সকলকেই পরিপূর্ণরূপে ইসলাম মেনে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।